চলো বন্ধুরা, আজ কিছু জিনিস বানাই, সেটা হচ্ছে মানকচু। দেখতেই পাচ্ছ এটা মানকচু, কিন্তু এটা কিন্তু অনেকের একটা সমস্যা হয় যে মাথার কাছে কচু খেলে গলা চুলকাবে না, গোড়ার কচু খেলে গলা চুলকাবে, এরকম একটা ভাবনা থাকে। যার জন্য আমি যে বাজার থেকে কিনে নিয়ে এসেছি একদমই নিচের দিকের কচু, মানে মাটির কচু শেষের দিকে এরমভাবে কাটতে হবে। এই দেখো, এই দেখো বন্ধুরা, কত ইয়ে করে কাটছি, মোটা করে কাটছি বন্ধুরা, এরমভাবে কাটতে হবে। কচু মায়া করলে চলবে না যে এটা আমি বাজার দিয়ে পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি, আমি পুরো খাবো, যার জন্য। তাহলে চলো বন্ধুরা, দেখতেই পেলে কচুটাকে কেমনভাবে কাটছি। এই দেখো মোটা করে দুই সাইড দিয়ে মোটা করে বার করে নিয়েছি। তাহলে আমি সব কচুটা পুরোটাই কেটে নিই বন্ধুরা, দেখো। আর তোমরা যদি এই রেসিপিটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই বানিয়ে খেও বন্ধুরা। আর এই দেখো আমি আর একটা কচুরও বার করলাম, সেটাও এরকম। দেখো দুটো কচুর টুকরো দেখে মনে হচ্ছে এখানেই প্রায় বেরিয়ে গেল আমার 25 গ্রাম, বেশি ছাড়া কম হবে না। যাই হোক, এখানে প্রায় 300 থেকে 400 কচু আছে বন্ধুরা, তার মধ্যে অর্ধেকই বেশি বেরিয়ে গেল। চলো এবার আমি কেটে এটা ধুয়ে নিই। আর এইদিকে দেখো মশলা নেব, লঙ্কা নিয়ে নিলাম, লঙ্কার সঙ্গে আরও কিছু কিছু জিনিস নেব। এই যে দেখো এটা হচ্ছে নারকেল নিয়ে নিয়েছি, নারকেল পিস পিস করে কেটে আমি নিয়ে নিয়েছি 3-4 টুকরো। বন্ধুরা এটা হচ্ছে নিরামিষ, যদি কচু রান্না করতে চাও এরকমভাবে ভাল লাগবে। আর এই দেখো বাদাম নিয়ে নিলাম, প্রায় 12-13 পিস বাদাম নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে তারপরে নিয়ে নেবো হচ্ছে এই যে সাদা কালো সর্ষে বন্ধুরা, সাদা কালো সর্ষে নিয়ে নিলাম। আরও একটু কিছু জিনিস আছে সেটুকানিও নিয়ে নেবো। এই দেখো এটা হচ্ছে পোস্ত, এই যে পোস্তটা নিয়ে নিলাম। এই যে জিনিসগুলো নিয়ে নিলাম বন্ধুরা, এবার আমি এগুলোকে শিলপাটায় বেটে নেব ভালো করে মিহি করে, দেখতেই পাচ্ছ। আর কচু মানেই একটু ঝাল ঝাল খেতে হবে, হ্যাঁ। আর দেখো একটা জিনিস, যে জিনিসগুলো নিয়েছি সব কিছু থেকেই কিন্তু একটা আলাদা মানে তেল তৈলাক্ত ভাব আছে। যেমন ধরো নারকেল থেকে একটা তৈলাক্ত তেল তেল ভাব থাকে, বাদাম থেকে একটা তেল ভাব আছে, সর্ষে থেকে একটা তেল ভাব আছে।
যার জন্য। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি নারকেলটা আগে থেতো করে নিচ্ছি, কারণ নারকেল তো পেস্ট মানে শিলনোড়ায় বাটলে হবে না, আগে থেতো করে নিতে হবে। আমি কুড়িয়েও নিতে পারতাম, কিন্তু যেহেতু নারকেলটা একটু শুকিয়ে গেছে ভালো কুড়ানো হবে না। কিন্তু এই শুকনো নারকেল খেতে খুব ভালো লাগে বন্ধুরা, কারণ এই শুকনো নারকেলের জলটা যায় টেনে আর শুকিয়ে যায়, যার জন্য ভালো লাগে। আর আমি দেখো সমস্ত জিনিসগুলো মিহি করে বেটে নিচ্ছি। আর আমার মেয়েকে বললাম, সোনা একটু ক্যামেরাটা ধর তো, আমি তাড়াতাড়ি মশলাটা করে নিই। এক হাতে না মশলা বাটাও যায় না, ক্যামেরা ধরলে খুব অসুবিধা হয়। যাই হোক চলো মশলাটা সব বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ বাটিতে আমার সাইডে রয়েছে। আর এই যে মিক্সির কৌটো নিয়ে নিয়েছি বন্ধুরা, এই মিক্সির কৌটোতে আমি কচুটা কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি বন্ধুরা, কারণ এটা হচ্ছে মিক্সিতে ছোট ছোট করে টুকরো না করে নিলে মিক্সির ব্লেডটার মধ্যে প্রেশার পড়বে আর মিক্সিটা নষ্ট হয়ে যাবে। আমি বন্ধুরা মশলাটা শিলপাটায় বাটলাম কেন, খেতে স্বাদ হবে তার জন্য মশলাটা শিলপাটায় বাটলাম। আর কচুটা শিলপাটায় বাটলে না, যখন তুমি থেতো করবে না, চারি সাইডে গা মা পুরো ভরে যায়, আর সাদা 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 চারিদিকে মানে হয়ে যায় দাগ দাগ। ওই জন্য বন্ধুরা আমি মশলাটা শিলে করলেও এইটা আমি মিক্সিতে করে নেব। পুরোটা আমি কেটে নিচ্ছি বন্ধুরা, কারণ পুরোটা তো একসঙ্গে মিক্সির বাটিতে হবে না। আমি কিছুটা করে নিচ্ছি বন্ধুরা, তারপরে আবার অর্ধেকটা করব। আর একসঙ্গে আমি কেটে নিচ্ছি, দেখো ছোটো ছোটো করে কত সুন্দর করে টুকরো করে কেটে নিচ্ছি। আমরা বন্ধুরা বাড়িতে, আমাদের বাড়িতে সবাই মানকচুটা খেতে ভালোবাসে। মানকচু বলো, শোলা কচু বলো, তারপরে লাল কচু যে থাকে, তারপরে সবুজ যে কচুগুলো থাকে সেইগুলো, হ্যাঁ। আর সত্যি কথা বলতে গেলে কি আমাদের বাড়িতে সবাই মানে কচু জিনিসটা খেতে খুব ভালোবাসে। কচুর লতি, কচু শাক, হ্যাঁ, এইগুলো খেতে ভালোবাসে। মানে মাছ মাংসর থেকেও এগুলোতে আমরা খুব মানে খাই। আর সত্যি খেতেও ভালো লাগে। আর অনেকে আছে যে মানে সব কচুগুলো কেটে নিলাম বন্ধুরা, কেটে পেস্ট করে নিলাম। এই দেখো কত সুন্দর পেস্ট হয়েছে, দেখেছো? এর মধ্যে কিন্তু আমি জল দিইনি বন্ধুরা, কচুর যে জলটা সেই জলটাই। আর বন্ধুরা অনেক কাউকে দেখেছি আমি কচু, বিশেষ করে মান কচুর জন্য অনেকে কী করে, মান কচুর যে জলটা থাকে, যে গায়ের যে রসটা থাকে, সেই রসটাকে নিংড়িয়ে বার করে দেয়। বন্ধুরা মানকচুর যে জলটা যদি তুমি নিংড়িয়ে বার করে নাও, তাহলে তো মানকচুর স্বাদটাই চলে যাবে, তাই না? চলো তাহলে আর কথা না বাড়িয়ে আমি রান্নাটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম কালো জিরে। আর কালো জিরেটা হয়ে এসছে। দেখো বন্ধুরা, একটু তেল বেশি লাগবে কচুতে কিন্তু। তার মধ্যে কচুটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা তেল দিয়েছি। কচু টচু রান্না করতে গেলে একটু তেল বেশি দিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। আর আগে দিয়ে দিলাম কচুটা, আর দেখতেই পেলে কালো জিরে দিলাম। আর এইবার দিয়ে দেবো হচ্ছে সেই মশলাটা, যে মশলাটা আমি শিলপাটায় বেটেছিলাম, তোমরা দেখেছিলে। আর সেইটাই মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু মশলা দেবো বন্ধুরা। আর যতক্ষণ না হবে, একটু হতে টাইম লাগে বন্ধুরা, এটা রান্নাটা খেতেও ভালো লাগে আর টাইমও লাগে। একটু নাড়িয়ে দিচ্ছি বন্ধুরা, নইলে তলায় ধরে যাবে। আর তার মধ্যে আমি নুন দিয়ে দিলাম, আর একটু দেবো, একটু সামান্য, দেখো বেশি নয়, সামান্য পরিমাণে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু চিনি। বন্ধুরা চিনিটা একটু বেশি করেই লাগবে, কারণ কথায় বলে ঝাল মিষ্টি নুন সমান সমান না হলে কোনো রান্নায় কিন্তু পরিপাটি স্বাদ আসে না। যাই হোক, আমি ভালো করে নাড়তে থাকি, আমার আর কিছু দেওয়ার নেই, সব কিছু দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে গেছে। এইবার যতক্ষণ না এটা শুকাবে ততক্ষণ নাড়তে হবে। দেখো বন্ধুরা কেমন শুকিয়ে এসছে, দেখো আরও শুকাবে। এটা শুকাতে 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 পুরো একদম মানে কড়াইয়ের সঙ্গে লেগে লেগে যাবে, এইরকম শুকাবে। আর বন্ধুরা বলছি, আমার ভিডিওটা পুরো পুরো দেখো বন্ধুরা। ছোট ছোট ভিডিও, আমি তো বেশি বড় ভিডিও দিই না, ছোট ছোট ভিডিও দিই, পুরো ভিডিওটা দেখো। আর বন্ধুরা আমার পাশে থেকো, আমার পাশে তোমরা থাকলে আমার খুব ভালো লাগবে। আর কথায় বলে পাশে থাকা আর ভালোবাসা দুটো একই জিনিস। আর তোমাদের ভালোবাসাও আমার দরকার আছে, আর পাশে থাকাটাও দরকার আছে। যাই হোক, পুরো পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খেও। আমি কথা দিচ্ছি জিনিসটা ভালোই হবে, খেতে নষ্ট হবে না কোনো জিনিস যে এইটা বানালাম ভাল লাগলো না, তা কিন্তু নয় বন্ধুরা। চলো তাহলে এইবার প্রায় হয়ে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কচুটা দেখো কত সুন্দর শুকিয়ে চলে এসছে। এইবার নাড়তে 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 দেখবে একটা মন্ড টাইপের হয়ে যাবে, আর খুন্তিতে উঠে যাবে একবারে, অতটা কচু একবারে উঠে যাবে। যাই হোক, রোজ দিন তোমাদের দেখাই যে তোমাদের কাকু দাদু খাচ্ছে, দাদা যাই বলো তোমরা। আর আজকে কিন্তু তোমাদের কাকু দাদু দাদা খাবে না, কিন্তু আজকে কিন্তু অন্য কেউ টেস্ট করবে রান্নাটা। যে রান্না করবে সে মানে এইসব খেতে খুবই পছন্দ করে। চলো তাহলে এবার বাটিতে তুলে নিই আমি। দেখেছো কি সুন্দর দেখো মন্ড টাইপের হয়ে গেছে। এইবার বাটিতে তুলে নিয়ে নেব, তারপরে খাওয়ার জন্য রেডি করে নেবো। খাওয়ার জন্য তো রেডি হয়ে গেছে, কিন্তু তাহলেও বলে না, খাবার দেখতে সুন্দর হলে তবেই খেতে স্বাদ আসবে। আর এই দেখো আমার সাজানো কমপ্লিট। এইবার যাকে খেতে দেবো সে হচ্ছে আমার মা। খেয়ে তোমাদের বলবে যে কেমন হয়েছে। চলো তাহলে, আর ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন বন্ধুরা। তাহলে দেখ কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তাহলে আমার বন্ধুরা বানিয়ে খেতে পারে?
হ্যাঁ, যদি খায় তাহলে খেতে পারে।
বন্ধুরা আজকের মতন ভিডিওটা এইটুকুনি, টাটা।